হরে কৃষ্ণ, রাধে রাধে। একদিন এক বৃদ্ধার মৃত্যু হলো। মৃত্যুর পর যমরাজ তাকে নিতে এলেন। যমরাজকে তখন ওই বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, আমাকে কোথায় নিয়ে যাওয়া হবে, স্বর্গে না নরকে? তখন যমরাজ হেসে বললেন, তোমাকে স্বর্গেও নিয়ে যাওয়া হবে না, নরকেও নিয়ে যাওয়া হবে না, তোমাকে সরাসরি ঈশ্বরের ধামে নিয়ে যাওয়া হবে। তো তখন বৃদ্ধা খুশি হয়ে বললেন, ধন্যবাদ। কিন্তু সে বললেন, আমি মর্তে থাকতে অনেক এই নরক আর এই স্বর্গের কথা শুনেছি, তাই আমি নিজে চোখে দেখতে চাই এই নরক আর স্বর্গ কেমন হয়। তখন যমরাজ বললেন, ঠিক আছে, তুমি যেহেতু সদ্গুণে পরিপূর্ণ, তাই তোমার ইচ্ছা পূরণ করা হবে। এই কথা বলে যমরাজ তাকে নরকে প্রথমে নিয়ে গেলেন। বৃদ্ধা নরকে গিয়ে দেখলেন সেখানে মানুষের করুণ আর্তনাদ, তাদের চেহারা ক্লান্ত, দুর্দশা, অতি রুগ্ন। তখন তাদের অবস্থা দেখে ওই বৃদ্ধা সেখানে থাকা একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, তোমরা এত কষ্টে আছো কেন? তখন লোকটি বলল, আমরা যেদিন থেকে এখানে এসেছি সেদিন থেকে কখনো একটু ভালো করে খেতে পাই না, আত্মা আমাদের খিদেই ছটফট করছে। তখন ওই বৃদ্ধা আশেপাশে তাকিয়ে দেখলেন একটি বৃহৎ হাঁড়ি, যেটা তিনশো ফুট ওপরে, কিন্তু দেখে মনে হচ্ছিল সেই হাঁড়িতে খুব সুগন্ধিযুক্ত খাবার আছে। তখন সেই লোকটিকে বৃদ্ধা জিজ্ঞাসা করলো, তোমরা এই খাবার খাচ্ছ না কেন? লোকটি তখন কেঁদে ফেললেন, কেঁদে কেঁদে বললেন, ওই হাঁড়ি এত উঁচুতে যে আমরা ওই খাবারের নাগাল কখনোই পাবো না, তাই আমরা সেই খাবার দেখতেও পারি, গন্ধও শুকতে পারি, কিন্তু খেতে পারি না। বৃদ্ধা তখন ভারাক্রান্ত মনে ভাবলেন, এটাই হয়তো ঈশ্বরের দণ্ড। তখন তিনি নরক থেকে বেরিয়ে এসে স্বর্গে গেলেন। স্বর্গে যাওয়ার পরও তিনি একই জিনিস দেখতে পেলেন, কিন্তু পরিবর্তন ছিল এটাই যে সেখানকার লোক খুব আনন্দে জীবনযাপন করছে। আর এই দেখে বৃদ্ধা সেখানকার একজনকে জিজ্ঞাসা করলেন, তোমরা এত আনন্দে কি করে আছো? তোমাদের এখানেও তো একটা বড় হাঁড়ি রয়েছে, তোমরা তো খাবার তাহলে খেতে পাও না। তখন ব্যক্তিটি বলল, কেন পাবো না আমরা খেতে? আমাদের ভগবান চারিপাশে কত গাছপালা, প্রাকৃতিক সম্পদ দিয়েছে, ওই গাছপালা কেটে সিঁড়ি বানিয়ে ওই হাঁড়ির আমরা সুস্বাদু খাবার খাই। তখন বৃদ্ধাটি হতবাক হয়ে যমরাজের দিকে তাকালে যমরাজ হেসে বললেন, দেখলেন, ঈশ্বর নরক এবং স্বর্গকে সমানই বানিয়েছেন, কিন্তু সেখানে পরিবর্তন আমরাই এনেছি, আর সেই পরিবর্তনটা হচ্ছে আমাদের কর্মের ওপরে। নরকের মানুষ কর্ম না করে, পরিশ্রম না করে হাতের কাছে সমস্ত কিছু পেতে চায়, তাই তারা কষ্ট পায় পরিণামে। কিন্তু স্বর্গের মানুষ পরিশ্রম কর্ম করে বলেই তারা থাকে সুখে আনন্দে। পৃথিবীর ক্ষেত্রেও একই জিনিস, যারা পরিশ্রম করে তারা সাফল্য পায়, তারাই ভালো থাকে, তারাই ভালো ফল পায়। ঈশ্বর তো সবার জন্য একই কর্ম করেছে, ঈশ্বর তো সবার কাছে একই। হরি বল, রাধে রাধে।